নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার। এখন এই সকালবেলায় একটু স্কিন কেয়ারটাই দেখাই আপনাদেরকে, আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেহেতু সামনে পুজো এসে গেছে, একটু স্কিনটা একটু ঠিক করি, সেই জন্য সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করছি। কি করছি দেখুন। তার জন্য একটা পাতিলেবু নিয়েছি, স্কিনটা গ্লো করবে, স্কিনের ভীষণই গ্লো হয়। একটা পাতিলেবু নিচ্ছি, পাতিলেবুর রস নিলাম একটু, ওই এক চামচ মতো নিচ্ছি, এক চামচ নয়, ছোটো চামচের দেখাই একটু। হ্যাঁ, এই চামচের মাপ করেই দেখে দিলাম। এই মধু নিচ্ছি এক চামচ, মধু এক চামচ নিলাম। আর আমার ঘরে নয়, আমার যে হেল্পিং হ্যান্ড আছে, এটা গরুর খাঁটি দুধ, এই দুধ একটু নিচ্ছি, কাঁচা দুধ। আর নিয়ে আসবো বেসন, বেসনের কৌটোটা নিয়ে আসিনি, এটা নিয়ে আসছি, এটা গুলে নিই। এই যে দুধটা দেখুন, একটু দেখাই, ছানা কাটা মতো হবে, লেবু দিয়ে যেমন ছানা কাটায়, কাঁচা দুধ, এটা মানে আপনার পিগমেন্টেশনটাও দূর হয়ে যাবে, এরকম ছানা কাটার মতো হবে। আর এতে বেসন দেবো, আর কিছু লাগবে না। বেসনটা আমি একটু নিয়ে আসছি, দুধটা রাখি। বেসনের কৌটো নিয়ে চলে এসেছি, বেসন দেবো। এটা আপনাদেরকে তো দেখালাম, দেখতে পেয়েছেন, এরকম ছানা কাটা হয়েছে। এতে না আপনার ওই পিগমেন্টেশনটা দূর হবে আর স্কিনটা ভীষণই গ্লো করবে। এক চামচ বেসন দিলাম, স্কিন টাইট হবে, মানে ওই যে বয়সের জন্য যে স্কিনটা লুজ হয়ে যায়, সেটা স্কিনের টাইটনেসটা এটাই থাকে। এই প্যাকটা তৈরি করে আপনারা যদি সপ্তাহে দুদিন মাখেন তো খুবই ভালো। আর আমার অনেক দিনই করা হয়নি, আজকেই ভাবলাম একটু করি, পুজো এসে গেছে তো। আর আমি অতটা অন্য কোথাও করি না, বাড়িতেই হোম প্যাক ব্যবহার করি। আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আমি এটাতেই খুব উপকৃত হই। এটা ভালো করে মিক্সড করে নেবেন, একদম মিহি করে পেস্ট করে নেবেন।
বেসন দিয়েছি, মিহি করে পেস্টটা করে নিই, নিয়ে এটা লাগিয়ে নেবো। আপনাদেরকে দেখাবো আমার মুখটা এখন অবস্থা দেখবেন আর পরে দেখবেন। এই স্কিনটা এরকম তো, পরে গ্লেজটা দেখবেন, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এবার প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আপনারা ব্রাশে করেও লাগাতে পারেন, আমি হাতের সাহায্যেই লাগাচ্ছি। এটা এখন পুজোর সময় দিলাম কেন, আপনারাও উপকৃত হবেন, আমি তো করি উপকৃত হই, আপনারা উপকৃত হবেন, সেই জন্য আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। শরীরটাও ভালো নেই, সর্দি হয়েছে খুবই, ওই জন্যে কদিন করা হয়নি, কাশি সর্দি ঠান্ডার জন্যে। ট্রেনের আওয়াজ আমাদের এখানে। গলার কাজটাও একটু দিয়ে দিই। আমি হাতটা খুলিনি, আপনারা হাত খুলে নেবেন, আমি এটা খুলি না, থাকলে নিচে পর্যন্ত দিতে পারবেন। আমি হাতটা যেহেতু খুলিনি এখান পর্যন্তই দিচ্ছি। এমন মাপ করেছি মানে সবটাই পরিমাণ মতো হয়েছে, আন্দাজ হয়ে গেছে। গলাটা দেখা যায় তো, ওই জন্য গলাটা আর মুখটা দিলাম, নাহলে গলার সঙ্গে তো খাপ খাবে না, ওই জন্য গলার অংশটা আর এটা দিলাম। এবার আমি এটা 15-20 মিনিট অপেক্ষা করছি, অনেকদিন করিনি বলে 20 মিনিট করছি। যদি আপনারা রেগুলার করেন তাহলে 15 মিনিট অপেক্ষা করে এটা প্যাকটা কুঁচে নেবেন, ভিজে টাওয়েলে করে কুঁচে নেবেন। তাহলে এটা আমি 20 মিনিট পর আসছি, এসে দেখাচ্ছি আপনাদেরকে। 20 মিনিট পর ফিরে এলাম। এবার কুঁচে দেখাবো, মানে এই যে টাওয়েল নিয়েছি একটা, আর গামলা করে জল নিয়েছি, টাওয়েলটা ভিজিয়ে নিচ্ছি। এবার মুছে নিয়ে দেখাবো কতটা স্কিনটা গ্লো হয়েছে। এতে আপনারা মানে রিঙ্কল দূর হবে, আর পিগমেন্টেশন দূর হবে, আর স্কিনটা গ্লোয়িং হবে। এবার আমি ভালো মুছে নিচ্ছি ভিজে টাওয়েল দিয়ে।
অনেকদিন আমার করা হয়নি, আমি বাড়িতেই এটা করি। এটা মাত্র বাড়িতে থাকা চারটে জিনিস দিয়ে আপনারা এই হোম ফেসিয়াল করে নিতে পারবেন। পাতিলেবু, মধু, বেসন আর কাঁচা দুধ। হোমমেড ফেসিয়াল আমি এটাই করি, উপকৃত হই। তবে এখন শরীরটা খারাপ করেছে বলে সর্দি জ্বর যেমন প্রত্যেকের বাড়িতে হচ্ছে, সেই জন্য অনেক দিন করা হয়নি, ওই জন্য 20 মিনিট রাখলাম। আপনারা যদি সপ্তাহে দুদিন করে করেন 15 মিনিট করে রাখবেন। আমার অনেকদিন মানে অনেক দিনই হয়নি। আপনাদিকে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়ে দেখাবো কতটা স্কিনটা গ্লো হয়েছে। আমার স্কিন পরিচর্যা যেরকমভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই পিগমেন্টেশন দূর হবে, ট্যান দূর হবে, ছোট থেকে বড় সবাই এটা ব্যবহার করতে পারবে। ছোট বলতে একদম মানে টিন এজ থেকে বয়স্ক পর্যন্ত এটা সবাই ব্যবহার করতে পারবে। একদম বেবিদের নয়, টিনেজাররাও ব্যবহার করবেন আর বয়স্করাও ব্যবহার করবেন। গলায় হাতটা রেখে দিয়েছি তো, কিন্তু পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি একটু দেখাবো, একটু ফ্যানটা চালিয়ে শুকিয়ে নিয়ে দেখাই। ফ্যানটা একটু চালাও তো, একটু শুকিয়ে নিই। আমি ওই বাড়িতে থাকা আমি সবই হোমমেড ব্যবহার করি। আচ্ছা, আপনাদেরকে কাছ থেকেই দেখাই একটু, দেখুন স্কিনটা গ্লো হয়েছে কতটা। ফ্যানে শুকিয়ে গেলে আরো বুঝতে পারবেন। দেখুন, আমি তো দেখতে পাচ্ছি স্কিনটা গ্লো করছে। এবার শুকনো একটা জিনিস দিয়ে মুছে নিলে আরো বুঝতে পারবেন।
এবার ভিজে টাওয়েল দিয়ে মুছে নিয়ে একটা শুকনো টাওয়েল দিয়ে মুছে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্কিনটা গ্লো হচ্ছে। দেখুন মুখের স্কিনটা। আপনারা এইভাবে করবেন, উপকৃত হবেন। আমি তো উপকৃত হই। তাহলে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, আমার এই স্কিন কেয়ারের ভিডিওটা, আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। আপনারা যদি ভিডিও দেখতে থাকেন, কমেন্ট করতে থাকেন, তাহলে আমাকে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে। আপনারা অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।